যে কোনো প্রোগ্রামে, সেটা হলুদের প্রোগ্রাম হোক, কোনো পার্টি হোক, বা যে কোনো স্কুল ইউনিভার্সিটির প্রেজেন্টেশন হোক, যে কোনো প্রোগ্রামে সুতির সাথে মানে প্রেজেন্টেবল কোনো কিছু যদি আপনারা পড়তে চান, এমন একটা মাধুরাই সিল্ক শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন। মাদুরাই সিল্কের কালার কম্বিনেশনগুলো সবসময় অনেক সুন্দর হয়। যে আমি আজকে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, এটা পরে করেছিলাম। সো আমি আলাদাভাবে একটা ব্লাউজ পিস, কারণ আমার এত অল্প সময় ছিল, ব্লাউজ রেডি করার সময় হচ্ছিল না। দেখেন পুরোপুরি ম্যাচ হয়ে গেছে না, আমি আলাদাভাবে একটা ব্লাউজ নিয়ে তারপরে অ্যাডজাস্ট করে পরেছি। আর আপনারা এটার সাথে হচ্ছে এটার যে ব্লাউজ পিসটা আমি কেটে নিচ্ছি, ব্লাউজ পিসটা পাবেন হচ্ছে হলুদ কালারের মধ্যে, এই যে দেখেন। সো এটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা দিয়ে বানিয়ে নিতে পারেন যদি কাপড়ের না হয়, মানে হাতাটার মধ্যে অ্যাটলিস্ট কাপড়টা দিবেন আপনাদের মতো করে। মিডিয়াম সাইজটা হবে, কিন্তু লম্বা দিলে হয়তো মানে কাপড় এক্সট্রা লাগতে পারে। এই যে আমি কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির সাথে রানিং পাবেন, এক্সট্রা কিন্তু পাবেন না। আমি পরার সময় কেটে নিয়েছিলাম, এই জন্য আমারটার আমারটার ইয়াটা কাটা। এটা রানিং ব্লাউজ পিস সহ পাবেন। এই হচ্ছে আঁচলটা, এই শাড়িটা খুলে দাও, এই শাড়িটা খুলে দাও। এই হচ্ছে আঁচলটা পাবেন হচ্ছে সবুজ কালার, ব্লাউজ পিসটা পাবেন হচ্ছে হলুদ কালার। এই যে এটা না, ওই যে এই যে এটা, হ্যাঁ। প্রাইস কত বলেন? এটা ইন্ডিয়ান মাদুরাইটা, মাদুরাই কিন্তু অনেক ধরনের হয়, এটা হচ্ছে ইন্ডিয়ান মাদুরাই সিল্কটা সারপ্রাইজ অফারে মাত্র এগারোশো নব্বই টাকায় পাচ্ছেন। হলুদের প্রোগ্রামে যারা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে চান কিন্তু একটু ভালো কোয়ালিটি, এটা তাদের জন্য একটা বেটার অপশন। কারণ মাদুরাইগুলা ইন্ডিয়ান যেগুলো ভালো কোয়ালিটির যেগুলো, এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জের হয়। আমরা সারপ্রাইজ অফারে দিয়ে দিচ্ছি এগারোশো নব্বই টাকায়, মাত্র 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 এগারোশো নব্বই টাকার শাড়িগুলো আপনারা খুব বেশি রিইউজ করতে পারবেন না, কিন্তু মাদুরাই এগুলা ইচ্ছা মতো রিইউজ করতে পারবেন। আর কোয়ালিটি হাতে নেওয়ার পর তারপরে প্রাইস দিবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান মাদুরাইটা। সো মাত্র এগারোশো নব্বই টাকায় পাচ্ছেন। প্রাইস, এই যে শাড়িটা আমি দেখাই দিচ্ছি, মাত্র এগারোশো নব্বই টাকায় পাচ্ছেন সারপ্রাইজ অফার। এগুলো অলরেডি আমাদের কয়েকটা কালার শেষ, এটার মধ্যে আমাদের গ্রিনটা ছিল, গ্রিনটা শেষ। সো যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো স্টক শেষ হলে আমি আর দিতে পারবো না, কারণ এগুলো দেশিটা না তো ইন্ডিয়ানটা, তো যা আসছে তাই স্টকে। এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এটা, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, আঁচলটা পাবেন গ্রিনের মধ্যে, আর ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে আপনার অ্যাডজাস্ট, এই যে শাড়ির সাথে অ্যাডজাস্ট করা। প্রাইস এই যে পরেই তো আসি এগারোশো নব্বই টাকা সারপ্রাইজ অফার। কালার যেগুলো আছে এগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে কাপড়টা, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। মাদুরাই অনেক ধরনের হয়, তো আপনার কাছে আপনার কোয়ালিটিটা পছন্দ হচ্ছে কিনা এটা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আমার কাছে ভালো লাগছে না এই অভিযোগ আমাদেরকে দিবেন না। আমরা অ্যাডভান্স আর আপনার কাছে প্রোডাক্টটা পাঠাই, আমরা প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা মেনটেন করি। এইটা এগারোশো নব্বই টাকার প্রোডাক্ট না, এটা হাতে পাওয়ার পর বুঝবেন, কিন্তু অনেকে বুঝে না। বাংলাদেশের সবাই তো এক জিনিস বুঝবে এমন কোনো কথাও নাই। সো আপনার কাছে ভালো লাগলে আপনি রাখবেন, আপনি আমাদের প্রোডাক্ট রাখতে কিন্তু বাধ্য না। সো প্লিজ ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্টটা বুঝে শুনে রাখবেন, ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আর এই হচ্ছে গিয়ে আমাদের এইটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা এটার ওন এটার এটার আঁচলটা হচ্ছে রেড, আর এটার ব্লাউজ পিসটা পাবেন গ্রিন। আপনারা চাইলে ব্লাউজ পিসটা মানে বানানো ঝামেলার মনে হলে এই যে আলাদাভাবে এরকম একটা ব্লাউজ কিনে নিয়ে পরতে পারেন, এটা আপনাদের পছন্দ। আর এই কালার কম্বিনেশনটা জাস্ট এক পিস আছে, এটা আমি দেখাবো কিনা না দেখালে তো আর যাবে না, আমি কয়টা রাখবো বলেন। তো এটা হচ্ছে আঁচলটা পাচ্ছেন হচ্ছে আপনারা কি কালার বলে এটা, ল্যাভেন্ডার কালার, আর ব্লাউজ পিসটা পাবেন হচ্ছে ইয়েলোতে। এগুলো Indian Madurai colour combination, Madurai silk মানে হচ্ছে কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও, আর যে কোনো প্রোগ্রামে আপনি পরতে পারবেন। আর এটার গ্রিনটা আসছিল আমাদের, বললাম না আমাদের এগুলো যা স্টকে যা আছে তাই, গ্রিনটা শেষ, গ্রিনটা অনেক পিস আসছিল কিন্তু গ্রিনটা শেষ, এখন ব্লু শুধু এক পিস আছে। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়িটা। এই যে ফুললি এই শাড়িটাকে আমি ভালো করে আর খুলে দেখাবো না, কারণ এটা এক পিস আর খুলে দেখানোর কিছু নাই। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পাবেন হচ্ছে এমন সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এটা যদি আপনারা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে এত এত কোয়ালিটি ফুল লাগে, মানে পুরো শাড়ির লুকটা চেঞ্জ হয়ে যাবে যদি আপনারা এই ব্লাউজটা বানিয়ে পরেন। সো মানে এটা যে কোনো প্রোগ্রামে আপনি পরতে পারবেন। সুতি শাড়ি, সুতি বলতে এটা কিন্তু সিল্ক সুতি, মানে একদম সিল্কের মতো না, আবার একদম কটনের মতো পাতলাও হয় না, এটা মাদুরাই সিল্ক কটন বলে এটাকে। সো আপনারা আপনাদের যেটা পছন্দ জাস্ট নিয়ে নেবেন। এগুলো না নেওয়া মানে মিস, এগুলো আমার স্টকে যা আছে তাই দিতে পারবো, এক্সট্রা দিতে পারবো না, কারণ এইগুলা এক্সট্রা বানিয়ে আনা সম্ভব না, কারণ এগুলো আমি বানিয়ে আনি না, ইন্ডিয়া থেকে আসছে। এইটা হচ্ছে, এটা আমি গতদিন পরছিলাম, এটার মধ্যে এত সুন্দর শাড়ির কালার কম্বিনেশনটা হলুদের জন্য খুবই পারফেক্ট, হলুদের জন্য খুবই পারফেক্ট। এইটারও ব্লাউজ পিস হচ্ছে আপনি এইরকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস এগারোশো নব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস এগারোশো নব্বই টাকা। এই যে দেখেন হলুদের আরেকটা পারফেক্ট শাড়ি, এই যে সবই কিন্তু মাদুরাই সিল্ক, এগুলো সবই হচ্ছে মাদুরাই সিল্ক। হ্যাঁ, এই যে এই হচ্ছে শাড়িটা, রানিং ব্লাউজ পিস পাচ্ছেন। এটার ব্লাউজ পিসটা, হ্যাঁ এটার ব্লাউজ পিসটাও হচ্ছে আপনি এই যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এটার ব্লাউজ পিসটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। শাড়িটা থাকবে হচ্ছে এরকম। প্রাইস এগারোশো নব্বই টাকা, সারপ্রাইজ অফার। এগুলো এগারোশো নব্বই টাকার শাড়ি না, আপনারা মার্কেট যাচাই বাছাই করে তারপরে নেন। তারপরে কোয়ালিটি দেখেন, মাদুরাইয়ের মধ্যে অনেক কোয়ালিটি আছে। সো এটা হচ্ছে ইন্ডিয়ান মাদুরাইটা, প্রাইস এগারোশো নব্বই টাকা, সারপ্রাইজ অফার। স্টক থাকা পর্যন্ত দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। সো ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে প্রতিটা প্রোডাক্ট। চাইলে রানিং ব্লাউজ পিস আছে, এটা দিয়েও পড়তে পারেন। আর যেটা বললাম যে আমার মতো এই টাইপের ব্লাউজ অ্যাভেলেবেল পাওয়া যায়, আমরাও হয়তো বা সামনে আনবো। সো আপনারা এই টাইপের ব্লাউজ দিয়ে একদম হয় না যে হাতে সময় নেই ব্লাউজ বানানোর, এই টাইপের ব্লাউজ অহরহ পাওয়া যায়, জাস্ট ম্যাচ করে পরে ফেলবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা প্রোডাক্ট, যে কোনো প্রোগ্রামে পরার জন্য কিন্তু পারফেক্ট এই শাড়িগুলো।